হৃদরোগ বর্তমান সময়ে একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা প্রায়ই অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার কারণে ঘটে। কিছু খাবার রয়েছে যা নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমানো সম্ভব। এই খাবারগুলি শুধু হৃদযন্ত্রকে সুস্থ রাখে না, বরং রক্তচাপ, কোলেস্টেরল, ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। কোন কোন খাবারগুলি খেলে হৃদরোগের ঝুঁকি কমে, আসুন জেনে নিন এই ভিডিওটি থেকে। উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার খেতে হবে। কলা একটি উচ্চ পটাশিয়ামযুক্ত ফল হওয়ায় হৃদরোগ প্রতিরোধে সহায়ক এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পালং শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকরী ভূমিকা রাখে। তবে পালং শাক কাঁচা বা হালকা রান্না করে খাওয়াই ভালো, কারণ এতে পুষ্টিগুণ অটুট থাকে। ডাবের জল হৃদরোগ প্রতিরোধে সহায়ক হতে পারে। এতে প্রাকৃতিকভাবে কম ক্যালোরি, লো ফ্যাট এবং উচ্চ পটাশিয়ামযুক্ত হওয়ায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডাবের জল শরীরকে হাইড্রেটেড রাখে এবং রক্তনালীর কার্যকারিতা বজায় রাখে, যা হৃদযন্ত্রের ওপর চাপ কমাতে সহায়তা করে। মিষ্টি আলুতে উচ্চমাত্রায় ফাইবার, ভিটামিন এ, সি এবং পটাশিয়াম সহ বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী। তবে যদি রক্তে শর্করা বেশি থাকে তাহলে মিষ্টি আলু কম খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেটও থাকে। বেদানাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনলস এবং ভিটামিন সি রয়েছে, যা হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সহায়ক। তরমুজ শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়ক। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, সি এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যেমন পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। অলিভ অয়েলে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই খাবারগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। তবে স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি নিয়মিত ব্যায়াম এবং ধূমপান ত্যাগ করা ও মদ্যপান নিয়ন্ত্রণে রাখা উচিত। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।